ভারতের মনিপুর রাজ্যের গত সপ্তাহে ড্রোন ও রকেট ব্যবহার করে হামলা চালায় স্থানীয় সশস্ত্র গোষ্ঠী কুকি বিদ্রোহীরা। হামলায় রকেট ড্রোনের ব্যবহার দেখে চমকে যায় সেখানকার স্থানীয় প্রশাসন। তারা খুঁজতে থাকে কিভাবে এসব অস্ত্র পেল কুকিরা। এছাড়া যেসব জায়গা থেকে হামলাগুলো চালানো হয়েছে সেই স্থানও খুঁজে বের করার চেষ্টা শুরু হয়। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন সোমবার জানিয়েছে, গোয়েন্দা তদন্ত করে মিয়ানমারের সীমান্তের কাছে কয়েকটি জায়গায় সন্ধান পেয়েছে। তাদের ধারণা সেখানে বিদ্রোহীদের ঘাঁটি আছে, আছে অস্ত্র উৎপাদনের কারখানাও। আরও ওই ফ্যাক্টরিতে অস্ত্র তৈরি করছেন তারা। মণিপুর সরকারের এক উচ্চপদস্থ কর্মকর্তা নিউজ এইটিনকে বলেন, প্রাথমিক তদন্তে এসব অস্ত্রের মধ্যে অ্যামোনিয়ামের মতো বিস্ফোরক পাওয়া গেছে, তবে উচ্চমাত্রার কোনো বিস্ফোরকের উপস্থিতি এখনও পর্যন্ত মেলেনি। যেহেতু এখন তদন্ত চলছে, তাই উচ্চ মাত্রার বিস্ফোরক পাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মণিপুরকে কি আটই সেপ্টেম্বর স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়েছে? মণিপুর পুলিশ অভিযান চালিয়ে কিছু অস্ত্র উদ্ধার করেছে, যেগুলো ফায়ারিং রেঞ্জে অন্যান্য সাধারণ অস্ত্রের চেয়েও বেশি। গত শনিবার সকালে কুকি বিদ্রোহী এবং মেতেই জনগোষ্ঠীর মধ্যে গোলাগুলি শুরু হয়। ওই সময় এক ব্যক্তিকে ঘুমের মধ্যে হত্যা করা হয়। নতুন করে এই সহিংসতা শুরু হওয়ায় রাজ্যটির নির্দিষ্ট অংশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও বন্ধ রয়েছে বেসরকারি প্রতিষ্ঠানও। পরিস্থিতি নিয়ন্ত্রণে মণিপুরের জিরিবাম বিভাগের অনির্দিষ্টকালের জন্য জরুরি অবস্থা জারি করা হয়। সেখানে একসঙ্গে পাঁচজনের বেশি মানুষকে জড়ো না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। Ehsanul Haque, Protidin Shebok dot com.